নমস্কার, আমি প্রীতম দাস। কেমন আছেন সবাই? দেখুন, স্বাস্থ্য এমন একটা বিষয় যেটা প্রত্যেক মানুষেরই একটা প্রয়োজনীয়। মানে আমরা জীবন ধারণ যখন করছি তখন স্বাস্থ্য ভালো খারাপ নিয়েই, সুস্থ অসুস্থ নিয়েই। তো পরিবারে যদি একজন এরকম থাকেন যিনি স্বাস্থ্য সম্পর্কে কিছুটা জ্ঞান রাখেন, তাহলে সেটা সম্পূর্ণ পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের জন্যই একটা ভালো বিষয়। তো আমি বায়োকেমিকের homeopathy materia medica optional subject সাথে থাকবে এরকম একটা বায়োকেমিকের কোর্স নিয়ে আপনাকে বলছি। এটা বায়োকেমিকের ডিপ্লোমা কোর্স এবং এর সাথে সাথে অ্যানাটমি, ফিজিওলজি, গাইনোকোলজি এই সাবজেক্টগুলোও থাকে। কলেজে ক্লাস, অনলাইনে বাড়ি বসে ক্লাস, practical class এগুলোও রয়েছে। সাড়ে তিন বছরের কোর্স। এছাড়াও যদি খালি অ্যাওয়ারনেস প্রোগ্রাম হিসাবে শিখতে চান, সেখানেও আমাদের ছ মাস এক বছরের কোর্স রয়েছে, কিছু সার্টিফিকেট কোর্স, বেসিক কোর্স। তবে ডিপ্লোমা কোর্সটা বলছি, সাড়ে তিন বছরের কোর্স করতে পারেন। আর ফিজ মিনিমাম, আর আপনার এক্ষেত্রে কোনো বয়সের বাধা নেই, মানে কোনো এজ বার নেই। যদি করতে চান যোগাযোগ করুন seven zero five nine zero five three five four zero নম্বরে। বেস্ট কলেজ থেকে সব থেকে ভালো কোয়ালিটি এডুকেশন এবং সব থেকে কম ফিজ, আপনি যে কোনো বায়োকেমিক কলেজের সাথে কম্পেয়ার করতে পারেন।